সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া শিশু ধর্ষণের যত ঘটনায় রীতিমতো স্তব্ধ পুরো দেশ। বিশেষ করে মাগুরায় আট বছরের শিশুর সঙ্গে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ও মর্মান্তিক ঘটনা এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এমন আবহে সাধারণের পাশাপাশি নড়েচড়ে বসেছে দেশের তারকারাও। ইতিমধ্যে মেগাস্টার শাকিব খান, অভিনেতা নিলয় আলমগীর সহ অনেক তারকারাই এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। দ্রুত ও কঠোর বিচার চেয়েছেন জড়িতদের। এই মুহূর্তে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আট বছরের সেই শিশু। এদিকে সামাজিক মাধ্যমেও ভেসে বেড়াচ্ছে শিশুটির অচেতন অবতার। এমতাবস্থায় স্বাভাবিকভাবেই মনে দাগ কেটেছে সাধারণ মানুষের। আর্তনাদে কাটাচ্ছেন সেই শিশুটির মাও। কিন্তু বিনোদনের অঙ্গনের মায়েদের কাছে সেই আবহ কতটা পৌঁছেছে তা প্রশ্ন রেখেছে। গত রোববার সন্ধ্যায় ফেসবুকে একটি রিলস ভিডিও শেয়ার করেন ঢাকাই চিত্রনায়িকা শবনম বুবলি। সেই ভিডিওতে দেখা যায় বুবলি পুত্র শেহজাদ খান বীর নিজ হাতে বাবা শাকিব খান ও মা শবনম বুবলির নাম পাশাপাশি একই পাতায় নিজের হাতে লিখেছে। আর এরপরই ফেসবুকে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যেখানে অপুর সেই পোস্টের নিশানায় বুবলিকে ইঙ্গিত করা হয়েছে বলে ধরে নিয়েছেন তার অনুরাগীরা। সেই পোস্টে অপু লেখেন, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আদিক্ষেতা উপচে পড়ছে। অপুর এই পোস্টের পর নেটিজেনদের যুক্তি, অপু বিশ্বাস তার পোস্টে দুটি মায়ের কথা তুলেছেন। এক, মাগুরায় ধর্ষণের শিকার শিশুকন্যার মা। দুই, অন্যজন শেহজাদের মা বুবলি, যেখানে শিশুটি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আর এমন পরিস্থিতিতে বুবলির এমন পোস্টকে আদিক্ষেতা মনে করছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস ও শবনম বুবলি এভাবে বহুবার আলোচনায় এসেছেন। বলা বাহুল্য, এই দুই নায়িকার চুলোচুলিতে তিক্ত বিরক্ত তাদের অনুসারীরাও। মূলত শাকিব খানকে কেন্দ্র করে এই দুই নায়িকার দ্বন্দ্ব বহুদিন ধরেই। যদিও শাকিব খান তাদের নিয়ে কোনো মন্তব্য করতে চান না, বরং অপু বুবলিকে অতীত বলেই দূরে সরিয়ে রাখেন।